আমাদের ঘুম ভাঙ্গালোকে কলুমাম বাআসানা মিম মারকদিনা হাযা মা ওয়াদা রহমান ওয়া সাদাকা المرسালুন সব ডাড়াবে দাড়ি বলবে ঘুম ভাঙ্গালোকে সবচেয়ে লম্বা ঘুম দিয়েছিল سيدنا আদম আলাইহিস ছেলে হাবিল যাকে হত্যা করেছে জানেন না আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরে जिंदगीটা অনেক লম্বা ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরে শুয়ে আছেন আজও শুয়েই আছেন কেমতের ওই তিন নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে উনি উঠবে উঠে বলবে কে কে ভাঙালো আমার ঘুম মরার কুকিলে কে ভাঙ্গাইছে আল্লাহ ঘুম ভাঙিয়েছে তারা বলবে হা দা মা রহমান আজকে হলো ওই দিন যে দিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল আল্লাহ দিয়েছিল এই দিনের প্রতিশ্রুতি আর নবীরা এই দিনের কথা বর্ণনা করেছে আজকে হবে আসল দিন ফাইনাল খেলার দিন কোন খেলা ওই দিন হবে ফাইনাল খেলা কি খেলা ফেরেস্তরা বলবে দুনিয়ার বুকে যে বিচারগুলো পাও নাই আজকে এই বিচারগুলো করে ছাড়বে কে যেই ধর্ষণের বিচার বাংলার জমিনে হয় নাই ওই ধর্ষণের বিচার ওই দিন আছে না নাই অনেককে গুম করা হয়েছে ক্রস ফায়ার করা হয়েছে এগুলোর বিচার আছে নাই এ যাবে বিষ্ণুই বললেন হুফাতান আরাতান মুশাতান গুরলা সবাই দাঁড়াবে কারো গায়ে জামা নাই কারো পায়ে জুতা নাই কারো পেটে খানা নাই খালি আছে মুখে চিৎকার মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দ্য ইন্ডিভিজুয়াল হ্যাভ টু গো ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবো গায়ে জামা নাই পেটে ঘানা নাই তৃষ্ণার্থ ক্লান্ত শ্রান্ত ঘরমাত্মান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না ইমানদার নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাবো আমরা যাবো কই কে বাঁচাবে আমাদের কই যাব এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। জিব্বাটা তৃষ্ণায় বেরুতে বেরুতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো। ক্লান্ত, শ্রান্ত, গরমাক্ত, परेशान। বাঁচানোর কেউ নাই। মায়াসা জিজ্ঞেস করলেন ইয়া দেখে কোনো ড্রেস নাই, পোশাক নাই। নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না? বিশ্বময়ী বললেন এসা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলে দেখে দৌড়ে পালাবে দেখে দৌড়ে পালাবে না নেতা কর্মী রে চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার কলিজা টুকরা ছেলের চিনবে না একটু মিলায় নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটা দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে যাবো প্রিয় তোমার স্ত্রীকে আমি চিনব না যে স্ত্রীর সাথে এত ভালোবাসাবাসী স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনব না স্ত্রী আমার চিনবে না ভাই ভাইরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না পীর মরিদরে চিনবে না মরিদ পীর রে চিনবে না কেউ কেউ রে চিনবে না ও আয়সা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া ইয়ানফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়েশা ওই চিন্তাই তো আসবে না জামার চিন্তা তো অনেক পড়ে কথা কন লেভেল প্লেইং ফিল্ড লা তারা ফিহা এওয়া ওয়ালা আমতা উঁচু নিচু নাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লায় বলেন আরো জোরে বলেন الله فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي؟ নারুন হামিয়া পড়েন আল্লাহু আকবার আল্লাহ বলেন ফা আম্মা সাকুলাত মাওয়াজিনু সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমিন আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিকে দিও আমিন পড়েন আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা না ওটা কি না ওটা নিক্তি পাল্লা এটা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনাবেচা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে চাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক না তো দাড়ি দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারই স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এই স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুখ্যাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজিন সেদিন যার মিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহু সতী র বিয়া তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে সামনে থেকে এসে তাকে ডান হাতে আমুল নামা দেয়া হবে ফা আম্ মামান উতিয়া কিটা বহু বিয়ামিন ফায়ু হাসাবু সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পার্টটা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল নামা দিয়ে দি আমাদের হিসাবটা তুমি সহজ করে দিয়ে পড়ে না আমিন আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ কোরনা বিচার বিচার করলে বাঁচার উপায় আছে না বিশ্বনবী বলেছেন মান নুকিশা উযজিবা যার বিচার আল্লাহ সেদিন করবেন তা সেদিন তার খবর আছে তার বাঁচার কোনো সুযোগ না রুঝাসরে আল্লাহ আমার কোরনা বিচার আমিন আমিন ফা আম্মা মান সাকুলত মাওয়াজিনুহু ফাহুয়া ফী ইয়াশাতির রাদিয়া যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ও আম্মা মান খাফাত মাওয়াজিনু ফা হাভিয়া আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে চিল্লায়ে বলে ও আম্মান উঁচিয়া কিঁচাবোঁ র আ বা রিহি সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে নামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা নামা কোন হাতে চাই সবাই কন যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার। আর আমাদের হবে ইনশাল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যা আখেরাতে আনন্দ আসে না নাই আর দুনিয়ার বুকে মোজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নাই করানো শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখের হাতের কিতাব শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরার সময় আবার পড়বো কেমনি মরার সময় পড়বেন লা ইলাহা মোহাম্মদের করতে আপনার হবে বাঁচতে চাইলে মরার সময় পড়তে হবে চিল্লাই করেন ঠিক কিনা আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে নাই পর এই নে তোর আমল নামা বা বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড় রব্বুল আলামিন বলবেন ইকরা কি চাবাকা কাফসি কালিয়া উমা আলাই কা হাসিবা পড় তুই তোর আমোলনামা পড় আমোলনামা পরে নিজেই একটা নাম্বার দে অমি আর নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর সাহারা দেখলে বোঝা যায় আছে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হচ্ছে সব হয়েছে আমি নব্বই পাব আর জেটার কিচ্ছু হয় নাই লাড্ডু কুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহ আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেহি সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরাইয়া অমইয়া আমাল মিস কলা জাররা আমরা কি বলি জার্রা জাররা জার্রা জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে না আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটা দিয়ে সূর্যের আলো ঢোকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ওই ছিদ্র দিয়ে ওইটার কাছে যাবে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওইটার কাছে গেলে ধুলাবালি আছে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জার্রা আরবিতে কি নাম এই জার্রা পরিমাণ ভালো করেছ এটাও দেখবা জার্রা পরিমাণ খারাপ করেছ এটাও দেখবা ঠিক কিনা এবার আমল নামা দেখে বলবে হায় হায় আকাম কুকাম যা করছি সব লেখা ধর্ষণ করেছি লেখা আছে টেন্ডারবাজি করলাম লেখা আছে চাঁদাবাজি করেছি লেখা আছে দাপড় দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায়ভাবে দখল করেছি লেখা আছে আছে না নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়ার লেখা আছে সব লেখা আছে না নাই মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা এটা আবার কেমন আমলনামা বড় ছোট যা যে কোন ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমলনামায় নামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়েছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে চোদ্দ গ্রাম কিভাবে যাব। আপনি দেখাই দিচ্ছেন এই দিক থেকে গাড়িতে উঠলে এটা নিয়ে যাবে চোদ্দ গ্রাম এটা মনে থাকবে না আমল নামায় এত ছোট কাজও থাকবে জাররা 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 তুলে দিবে সুবহানাল্লাহ পড়ে অন্যায়ভাবে কাউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বারে রাম চুরি করে খাইছেন এটা নাই আছে জিন্দের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিন্দের রুহু কবজ করে অমা খলাকুল জিন্নাওয়াল ইংসা ইল্লা লিয়া আবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বাইক করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় না জিসমুন না আগুনের তৈরি ওদের দেহ এটা শাকালুবি আসকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন নারিয়ুন এটা সাক্ষালু বি আশকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রূহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিচ্ছু নাই আল্লাহ বলবেন ইয়ামালাকাল মাউত আখবির নি মাইয়াপকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাল্লি জিন মাল্লি মৎস্যকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেস তারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেস তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেস্তার রুহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বিশকালীন মুখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিনার ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর ফেরেশতা হচ্ছে জিসমুন নুরিউন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া বাকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক সাহেব আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউত যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে অভি দিয়ে কোরান দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আসা বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেস্তা আখবিরনি মাইয়াব ক মহাবিশ্বে আর কে কে আছে বল কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আর তুমি না। আমি আছি উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরবো আমি না দুনিয়ার সবাই রে মাল্লা আল্লাহ বলবেন কুল্লু নাফ সিংদা এচুল মাউ পৃথিবীর প্রতিটা তারি মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাও তুইও মরবি বা কাঁপতে কাঁপতে আল্লা বলবে জান্নাত আর জাহান্নামের মাছ বরাবর যে দাঁড়া মালাকুল মাও দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মউত কাঁপতে কাঁপতে আল্লা বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তি হবে আল্লাহ ইসরাফিল রুহু দিয়ে আবার দাঁড় করায় দিবেন সুবহানাল্লাহ পড়ে সবার আগে ইসরাফিল রুহু দিয়ে দাঁড় করিয়ে দিলে উনি ওনার ডিউটি পালনের জন্য আবার সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে তাকিয়ে থাকবে আরশের দিকে আল্লাহ বলবে ইসরাফিল এবার তিন নাম্বার ফু ডিউটি শেষ কর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া আল্লাহ বলবেন তিন নাম্বার ফুৎকার দে বলার সাথে সাথে ইসরাফিল সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে দিয়ে বিশাল একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদেরকে কেত্তিমি মাছ খেয়ে ফেয়েছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুবাহ লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে কি বলবে ঘুম ভাঙাই জর্রা সে বলবে মালি হাদাল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আসবে দুনিয়াতে তো চাপা বাজি অনেক করছে আজকে একটা চাপা মেরা দিবে বলবে আল্লাহ এটা কথা আছে কি কথা এই আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিশা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম আছে না নাই তো ভাববে আজকে একটা মিসা কথা কেউ দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজি সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেস্তা আর একজনের আমল নামা আমারে দিয়ে দিচ্ছে নাজবিল্লা পড়বেন না ফেরেশতারা ভুল করে ফেরেশতারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবেন না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেস্তা আছে ওই ফেরেস্তার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সোমান্লা কেরামান কাঁতিবিন দুজন ফ্রেশ তার কাছে তোরে আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল এলামিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবহান আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আর একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাঁতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কম আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয়

পালাবার কোনো সুযোগ আছে চিল্লা বলেন আছে এরপর বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিশা কথা করে যদি পার পাওয়া যায় লস তাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সব কিছুই ডিজিটাল লকেটে আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন শাকিবানী ইসরাইল আল্লাহ বলে চান ওয়াকুল্লা ইনসানিন আলজম্নাহু চায়রহু ফিয়নু কিহি ও নুহরিজুলাহুয়ৌ মালকিয়ামাতি কিজাবান ইয়ালক হু মং সুরা প্রতিটা মানুষের এই যে দেশে সুরা বানি ইসরাইল খুলে দেখেন এইখানে রব্বুল আলমিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমল নামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আরেকটা এতক্ষণ ছিল কয়টা দুইটা এখন হয়েছে কয়টা তিনটা মিলা মিলা মিলাই যে থাকবে কি আর মিলাবে আকাম কুকাম সব লেখা আহ কই যায় কিভাবে পার পায় বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচারমাণি কথা কয় না বিচারমাণি তাল গাছ আছে শিকারপুরে আছে আছে বিচারমাণি তাল গাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লা বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুমানলা ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবহান কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চ্যাক ডবল চ্যাক রুই চ্যাক যতভাবে চেক করা হবে প্রতিটা চ্যাকেই আমোল নামা মিলে যাবে চিৎকার করে পড়ে না লাহ বা আইয়া সাবুল ইংসানু আল্লা জেমা আয়ে বলা কাদিরিনা আলা ন সিয়াবান মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিস এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আরেকজনের গুতামারে মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় ওই যে সব মুখস্থ এরপরে একটা তুললে কি হয় খাইছি খাইছি সব মুখস্থ দুইটা তুললে সক্কা একটা তুললে বাইরে তুই বাড়ো বেড়া ঠিক